সারারাত ঘুমোতে পারেননি অজিত বাবু। বয়স 65 পার করলেও ঘুমের কোনো সমস্যা কখনো হয়নি। রোজ রাতে খাবার পর একটু হাঁটাহাঁটি করেন রুমের মধ্যেই, তারপর বই নিয়ে বসেন। বই পড়তে পড়তেই এমন ঘুম আসে যে এক ঘুমেই রাত পার। এই বয়সে ঘুমের ওষুধ ছাড়া ভালো ঘুম কারোর হয় না, কিন্তু অজিতবাবু ব্যতিক্রম। তবে আজ কিছুতেই ঘুমোতে পারলেন না। ভোর হব হব করছে, কিছুক্ষণের মধ্যেই হয়তো পাখিরা কিচিরমিচির শুরু করবে। কোনোভাবেই ঘুম এলো না। সারা রাত রুমে পায়চারি করে কেটে গেল। আজ হঠাৎ প্রয়াত স্ত্রীর কথা খুব মনে পড়ছে। দুবার ছাদে গেলেন, লাইব্রেরি রুমটা দেখে আসলেন একবার। বইগুলো যেখানে সেখানে পড়ে আছে। বউ খুব সুন্দর করে গুছিয়ে রাখত। কাজের লোক দিয়ে এইসব হয় না। সবাই কি বইয়ের মর্ম বোঝে? রান্নাঘরে গিয়ে ফ্রিজ থেকে জল নিলেন। ডাইনিং টেবিলে বসে জল খেতে খেতে মনে পড়ল এই টেবিল কেনার কথা। খুব শখ করে তার স্ত্রী রত্না কাঠমিস্ত্রি বাড়িতে এনে বানিয়েছিল এই ডাইনিং টেবিলটা। তারপর হল রুমে এসে বসলেন। সোফাগুলো এখনও ভালো আছে, যদিও অনেক বছর হলো। রত্না একবার অনেক জিদ করেছিল সোফা চেঞ্জ করবার জন্য। অজিতবাবু রাজি হয়নি। দুই দিন রাগ করেছিল। অনেক কষ্টে তাকে বোঝানো গিয়েছিল এটা অপচয়, তাদের সন্তানের পড়াশোনার জন্য অনেক টাকার দরকার, আর সন্তানের কেরিয়ার সোফার থেকে অনেক গুরুত্বপূর্ণ। অজিতবাবু একটা স্কুলে শিক্ষকতা করতেন। বেতন খুব একটা বেশি নয়, তবে তাদের পরিবারের জন্য যথেষ্ট ছিল। সংসারে মাত্র তিনজন, সে তার স্ত্রী রত্না আর একমাত্র সন্তান বিক্রম। স্বামী স্ত্রী বিক্রমের জন্য নিজেদের অনেক শখ আহ্লাদ কুরবানি দিয়ে ছেলেকে বড় করেছেন। ইংরেজি মিডিয়াম স্কুলে পড়িয়েছেন। তারপর উচ্চতর পড়াশোনার জন্য ইংল্যান্ড পাঠিয়েছিলেন। বিক্রম পড়াশোনা শেষ করে সেখানে একটা জব পেয়ে যায়। কিছুদিন পর বিয়েও করে। তার বিয়ের কথা বাড়িতে জানতে পারে অনেক পরে। রত্না খুব জিদ করেছিল বৌমাকে দেখার জন্য, কিন্তু শেষ পর্যন্ত তার দেখা হয়নি। দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হয়ে অল্প সময়েই অজিতবাবুকে একলা ছেড়ে পাড়ি দেন না ফেরার দেশে। অসুস্থ অবস্থায় বারবার ছেলেকে দেখার কথা বলতেন। বিক্রম কোনোভাবেই ছুটি পাচ্ছে না বলে আসেনি। তারপর মায়ের মৃত্যুর কথা শুনে মুখাগ্নি করতে এসেছিল। রত্না শেষবার সন্তানের মুখটাও দেখতে পারেনি বলে অজিতবাবুরও খুব দুঃখ হয়। তারপর থেকে অজিতবাবু একা। বাড়িতে একটা কাজের লোক ছিল গণেশ, অনেক বছর ধরে থাকে এই বাড়িতে। রান্না করা, বাজার করা, ঘর পরিষ্কার, ফুলের বাগানের যত সব কাজ ওই করে।
Ratna যাওয়ার পর বাড়িতে দুইজন। দুঃখ কষ্ট নিয়ে বেশ চলে যাচ্ছিল দিন। তেমন কোনো কাজ নেই। সকালে পেপার পড়া, স্নান, খাওয়া, বই পড়া আর ঘুমানো, এই ছিল অজিতবাবুর রুটিন। রাতে ঘুমও ভালো হতো। কোনো কোনো দিন স্ত্রী রত্নার কথা মনে পড়লে ঘুমের সমস্যা হতো। মনে পড়তো ছেলের বিদেশে থাকা নিয়ে রত্নার অভিমান করে বলা কথাগুলো। কাঁদতো আর বলতো, আসলে একটাই মাত্র সন্তানকে ছেড়ে বাবা মার দূরে থাকা খুবই কষ্টকর। পাখিদের আওয়াজ শোনা যাচ্ছে। একটা কোকিলও সামনে কুহু কুহু করছে। ভোর হবে, পাখিরা নিজেদের বাসা ছেড়ে খাবারের সন্ধানে বেরিয়ে পড়বে এখন, ফিরে আসবে সন্ধ্যা নামার আগে। জানলার পর্দাটা সরিয়ে দিল অজিতবাবু। বাইরে দেখল তাকিয়ে, নানান রঙের ফুল দেখা যাচ্ছে। তার বাগানের শখ ছিল না, স্ত্রী রত্নার কারণে বাগানটা করা। অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকলেন জানলার বাইরে। হাজারো স্মৃতি চোখের সামনে ভাসছে। গণেশ দরজার ঠোকা দিয়ে জিজ্ঞাসা করল, চা খাবেন বাবু? অজিতবাবু একবার জোরে হুঁ বলে আবার দৃষ্টি ফেরালেন জানলার বাইরে। কয়েকদিন হলো ছেলে এসেছে বিলেত থেকে, বউকে সঙ্গে নিয়ে। ছেলেকে দেখে খুব খুশি অজিতবাবু। বৌমা বেশ সুন্দরী। রত্না ছেলের বউকে দেখতে পায়নি বলে একটু মন খারাপ হলো অজিতবাবুর। অনেক গল্পগুজব করলেন ছেলে আর বৌমার সঙ্গে। ইংল্যান্ডে সব কেমন চলছে জানালেন। রাতে খাওয়া দাওয়ার পর বই নিয়ে বসেছেন অজিতবাবু। হুমায়ুন আহমেদের গল্প সমগ্র। খুব ভালো লাগছে গল্পগুলো পড়তে। ছোট গল্পে হুমায়ুন আহমেদের আসলেই কোনো তুলনা হয় না। দরজার ঠোকা শুনে উঠে গিয়ে দরজা খুললেন। বিক্রম কাচুমাচু হয়ে দাঁড়িয়ে আছে। দেখে মনে হচ্ছে কোনো ভুল করে ফেলেছে, তাই ক্ষমা চাইতে এসেছে। বাবা, একটা জরুরি কথা ছিল, বলে বিক্রম একটা হাত দিয়ে আরেকটা হাত ঘষতে লাগলো। অজিতবাবু ভেতরে এসে বসতে বললেন। বিক্রম এসে সোফায় বসল। অজিতবাবু বিছানায় বসলেন। বিক্রমের দিকে তাকিয়ে দেখলেন সে খুব অস্বস্তি ফিল করছে, বারবার হাতে হাত ঘষছে। কি ব্যাপার বলো বিক্রম? অজিতবাবু বিক্রমের দিকে তাকিয়ে বললেন। বিক্রম ধীর আওয়াজে বলল, সে ইংল্যান্ডে একটা ফ্ল্যাট কিনবে। কয়েক বছর ধরে টাকা জমিয়েছে, আরও কিছু টাকা লাগবে, তাই এই বাড়িটা বিক্রি করতে চাইছে। আরও বলল, অজিতবাবুর যেন কোনো সমস্যা না হয় তাই এলাকার সবথেকে ভালো বৃদ্ধাশ্রমে থাকার ব্যবস্থা করেছে। ফ্ল্যাটটা কেনা হলে সে এসে অজিতবাবুকে নিয়ে যাবে। সব শুনে একটা লম্বা দীর্ঘশ্বাস ফেলল অজিতবাবু।
এই বাড়িটার সাথে তার অনেক ভালোবাসা, খুব কষ্টে বানিয়েছিলেন। স্ত্রী রত্না এক একটা আসবাবপত্র খুব যত্নে ভালোবেসে কিনে এনে সাজিয়েছিলেন। এটা তো শুধু একটা বাড়ি নয়, হাজারো স্মৃতি এই বাড়িটাকে নিয়ে। স্ত্রী রত্নার ভালোবাসা জড়িয়ে আছে বাড়ির আসবাবপত্রে। মন মস্তিষ্ক যদিও না বলছিল, তবু অজিতবাবু রাজি হয়ে গেলেন। মৃত্যুর আগে ছেলে বৌমার সাথে থাকতে পারবেন এই আশায় তিনি হ্যাঁ বললেন। বৃদ্ধ বয়সে এইটাই হয়তো সব থেকে আনন্দের। বাবা রাজি হয়েছেন শুনে ছেলের সমস্ত অস্বস্তি ভাব কেটে গেল। চেহারায় খুশি খুশি ভাব এলো, ঠোঁটের কোণে হাসি। রুম ছেড়ে যাওয়ার আগে বিক্রম বলল, সব কিছু গুছিয়ে নিও, কালকে বৃদ্ধাশ্রমে তোমাকে রেখে আসবো। কালকে কয়েকটা পার্টি আসবে বাড়ি দেখতে, খুব তাড়াতাড়ি সব কাজ করতে হবে। আর ঘুম হলো না অজিতবাবুর। হাজারো কথা ভাবতে ভাবতে কখন যে সকাল হয়ে গেল। ব্যাগটাও গোছানো হয়নি, গণেশকে বলতে হবে সেই সব গুছিয়ে দেবে, তার পক্ষে সব কিছু সম্ভব নয়। 5টা বছর কেটে গেছে, ছেলে কোনোভাবেই আর যোগাযোগ করেনি। বৃদ্ধাশ্রমটাকেই এখন নিজের বাড়ি মনে হয় অজিতবাবুর। তার বয়সী অনেকেই আছেন এখানে, বেশ আড্ডাও হয়। কেউ কারো আপন নয়, তবু কেমন একটা সম্পর্ক যেন তৈরি হয়ে গেছে। সবাই যেন খুব আপন। সারাদিন গল্প, আড্ডা আর কাজে ব্যস্ত থাকেন। বেশ ভালোই কাটছে দিন, শুধু ঘুমটা হচ্ছে না। রাতটা জেগে জেগেই কাটে। নিস্তব্ধ রাতে ঝিঝি পোকার আওয়াজ ছাড়া কিছুই শোনা যায় না। মাঝে মধ্যে কানের কাছে কেউ যেন কিছু বলে, আওয়াজটা খুব চেনা। ঘুমহীন নিরিবিলি রাতে অজিতবাবু শুনতে পান, ফ্ল্যাট কেনা হলেই তোমাকে নিয়ে যাব আমাদের কাছে, বাকি জীবন একসাথে থাকবো বাবা।